বন্ধুরা, Sadher Chhad Bagan এর শর্টকাট টিপসের ভিডিওতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব গোলাপ গাছের ডাল কাটার পর কিভাবে সহজ পরিচর্যা করলে গোলাপ গাছের প্রত্যেকটা ডাল থেকে আসবে এরকম প্রচুর ব্রাঞ্চেস, লাল পাতায় ভরে উঠবে আপনার ছাদ বাগানের গোলাপ গাছগুলো। আমি দেখাবো, এই দেখুন কিভাবে লাল পাতায় ভরে উঠছে, কিভাবে খুশি বেরোচ্ছে। তবে হ্যাঁ, এই অবস্থায় কিন্তু আপনাদেরকে অনেকগুলো সাবধান অবলম্বন করতে হবে, না হলে কিন্তু এই খুশিগুলো সব পুড়ে যাবে বা খুশিগুলো ডালে পূর্ণতা পাবে না। মেনে চলুন কয়েকটি শর্টকাট টিপস। নাম্বার ওয়ান, আপনাকে খুব সহজভাবে পরিচর্যার জন্য গাছকে একটা বিশেষ খাবার খেতে দিতে হবে, আর সেটাই এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন, এক লিটার এরকম জল নেব, তারপর এটা হচ্ছে গুঁড়ো সর্ষের খোল, সেই সর্ষের খোলের গুঁড়ো আমরা দিয়ে দেব দু চামচ। আমি দিচ্ছি এক চামচ দিলাম এবং আর এক চামচ দিলাম, ঠিক আছে। দিয়ে এটাকে ভালো করে এরকম জলের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রথম মিশবে না, যত ভিজবে তত পচবে এবং এটা গুলে যাবে ভালো করে। এরবার এখানে আমি দিয়ে দেবো এই যে ডিএপি, আমি এটা দিলাম এইরকম হাফ চামচ, এই যে ভালো করে আমি এইভাবে মিশিয়ে দিলাম। তো দু চামচ সর্ষের খোল আর হাফ চামচ ডিএপি, এই মিশ্রণটাকে আমি চার দিন রেখে দেবো। চার দিন রেখে দিয়ে এই মিশ্রণটা সরাসরি আমরা গাছের গোড়ায় অ্যাপ্লাই করে দেবো। এটা কিন্তু সপ্তাহে দুদিন আপনাকে করতে হবে, তাহলেই গাছ এখান থেকে পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেন এবং ফসফেট পেয়ে গাছে আসবে কিন্তু এইরকম অনেক খুশি। যাদের কাছে মনে হবে এই কাজটা অনেক কঠিন, তারা যেটা করবেন সেটা হলো অনলাইনে এরকম ন্যানো ডিএপি কিনতে পাওয়া যায়। এই ন্যানো ডিএপির মধ্যে থাকে নাইট্রোজেন থাকে এইট পারসেন্ট আর ফসফেট থাকে সিক্সটিন পারসেন্ট। এই ন্যানো ডিএপি দুই এম এল এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে হবে সপ্তাহে একদিন করে। আর সপ্তাহে একদিন ন্যানো ইউরিয়া, এটাও দুই এম এল এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে হবে। এই দুটো জিনিস দিতে পারলেই সর্ষের খোল বা ডিএপি দেওয়ার দরকার নেই, সরাসরি আপনার গাছে আসবে প্রচুর ব্রাঞ্চেস, গাছও হয়ে উঠবে ভীষণ সুন্দর। নাম্বার টু, গোলাপ গাছের এরকম খুশি আসার পর সব থেকে যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে এর মধ্যে মাকড় আক্রমণ করে, আক্রমণ করে নানান রকম শোষক পোকা। তার জন্য এই খুশিগুলো বেরাবার সাথে সাথে কালো হয়ে যায়, আর কালো হয়ে গেলে এই খুশিগুলো কিন্তু ডালে পূর্ণতা পায় না। তাই আপনাকে একটা পেস্টিসাইড এই সময় ব্যবহার করতেই হবে, সেটা হলো এই দেখুন ইনট্রেপিড। হ্যাঁ বন্ধুরা, মাত্র এক এম এল এক লিটার জলে গুলে এই ইন্ট্রেপিড পেস্টিসাইড রাতের বেলার দিকে সপ্তাহে একদিন গাছের পাতায় স্প্রে করুন, তাহলেই হয়ে যাবে কামাল। আপনার গাছের একটা পাতাও কিন্তু খুশি কালো হবে না, আর গাছ কিন্তু ক্রমশ প্রচুর খুশি পেয়ে ভরে উঠবে। যারা সম্পূর্ণ জৈবভাবে বাগান করেন তারা কিন্তু এই সুপার সোনাটা ইউজ করতে পারেন। সুপার সোনাটা সপ্তাহে একদিন দেবেন এক এম এল এক লিটার জলে গুলে, আর পরের সপ্তাহে দিয়ে দেবেন আপনারা এই কাকা পেস্টিসাইড দু এম এল এক লিটার জলে গুলে। ওই দুটো দিতে পারলেই আপনার ছাদ বাগানের কিন্তু কোনো গাছের পাতা কালো হবে না, পুড়ে যাবে না, কুকড়ে যাবে না। এই সময় গাছের এই ছোট্ট ছোট্ট পাতার মধ্যেও কুয়াশার কারণে বা অতিরিক্ত জল প্রয়োগের কারণে ফাঙ্গাস লাগে, আর তার জন্য গাছের পাতা আস্তে আস্তে ঝিমিয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়। এটার জন্য আপনাকে দিতে হবে দেখুন এইট পার্সেন্ট মেটালাক্সিল আর ম্যানকোজেব সিক্সটি পার্সেন্ট সহ এই টাটা মাস্টার ফাঙ্গিসাইডটি। এটা আড়াই গ্রাম এক লিটার জলের মধ্যে গুলে দেবেন, আর তার মধ্যে দেবেন এই ভ্যালিডামাইসিন নামে এই ব্যাকটেরিয়াসাইডটি। এটা ফাঙ্গিসাইডেরও কাজ করবে। টোটাল এই দুটো এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করবেন সপ্তাহে অন্তত একদিন করে, তাহলেই কিন্তু কচি পাতায় যেমন গাছ ভরে উঠবে, তেমনি সে সমস্ত গাছের কিন্তু একটুও ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না। বন্ধুরা, আমি কিন্তু খুব কম দামে গোলাপের পরিচর্যার কথা বলছি, যেগুলো করতে পারলে আপনারা একটুও ঘাবড়াবেন না এবং খুব সহজেই আপনার পরিচর্যাগুলো হয়ে যাবে। নাম্বার ফোর, আপনাকে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই দিতে হবে। এই দেখুন অ্যাগ্রোমিন ম্যাক্স নামে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে কিনতে পাওয়া যায়, খুব বেশি দামও না, এটা একশো গ্রামের প্যাকেট পাওয়া যায়। এই অ্যাগ্রোমিন ম্যাক্স আপনারা এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়ায় সরাসরি অ্যাপ্লাই করবেন সপ্তাহে একদিন করে। আর যারা একটু আর্থিকভাবে সচ্ছল এবং ভালো গাছ করতে পছন্দ করেন তারা এই দেখুন ক্যালসিয়াম নাইট্রেট সমৃদ্ধ কম্বিকল নামে এই মাইক্রোনিউট্রিয়েন্টটি যদি আপনারা দিতে পারেন দু গ্রাম এক লিটার জলে গুলে, তাহলে কিন্তু আপনার গাছের গোলাপ ফুলের গাছের ডাল এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসে আসবে প্রচুর পাতা। তাই কম্বিকল আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করুন, কম্বিকলের রেজাল্ট অনেকটাই ভালো। নাম্বার ফাইভ, গাছকে কড়া রোদ্দুরে রাখুন আর গাছের এরকম গোড়ার মাটিগুলো খুশে দিন। গাছের মধ্যে কোনো এলাডাল বেরোলে সেটাকে কিন্তু মান্যতা দেবেন না, এলাডালগুলোকে এভাবে ভেঙে দিন। গাছের মধ্যে যদি কোনো বেশাল শুট দেখতে পান তাহলে তার যত্ন নিন, কিন্তু ব্লাইন্ড শুট, যে ডালগুলোতে কুড়ি আসবে না সেই ব্লাইন্ড শুট দেখতে পেলেই সেই ব্লাইন্ড শুটকে আপনার ভেঙে ফেলতে হবে। তাহলেই কিন্তু আপনার গোলাপ গাছ প্রচুর ব্রাঞ্চেসে ব্রাঞ্চেসে ভরে উঠবে এবং ডিসেম্বরে গিয়ে আমি আপনাদেরকে আপডেট দেব ঠিক কেমন করে আপনার গোলাপ গাছকে আরও সুন্দর করবেন। এভাবেই একেবারে সহজ পরিচর্যায় যা যা আমি বললাম, ঠিক ডাল কাটার পর থেকে এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, এক মাস করুন। যখন দেখবেন আপনার ছাদ বাগানের গোলাপ গাছে প্রচুর ব্রাঞ্চেস চলে এসছে, তখন কিন্তু এই পদ্ধতিটার একটু অদল বদল হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা ভিডিও করে। এইরকম শর্টকাট টিপসের ভিডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর এইরকম শর্টকাট টিপসের ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page.